প্রভু জগন্নাথ দেবের শ্লোক স্ততি। ও চতুর্ভুজ জগন্নাথ কণ্ঠ শোভিত কৌস্তভ, পদ্মনাভ বেদগর্ভ চন্দ্র সূর্য ত্রিলোকনাথ, লোকনাথ জগন্নাথ নীলকেশী হর হরি। কৃপা সিন্ধু দয়া সিন্ধু কৃপালু জন রক্ষকা, কম্বপাণি চক্রপাণি পদ্মনাভ নরোত্তম, জগত্তম পালক ব্যাপ্তি সর্বব্যাপ্তি সুরেশ্বর, লোকরাজ দেবরাজা সপ্তভূপশ ভূপতি, নীলাদ্রিপতি নাথস্য অনন্ত পুরুষোত্তম, তারকা সাধিয়া কল্পতরু বিমলা প্রীতি বর্ধন, বালভদ্র বাসুদেব মাধব মধুসূদন, ধন্তারিং পুণ্ডরীকাক্ষং প্রণমামি বলপ্রিয়া। ব্রহ্মা বিষ্ণু কিষানি ভাংসু মুরারি বিষ্ণু কেশব, শ্রীরাম সচ্চিদানন্দ গোবিন্দ পরমেশ্বর, বিসর্জিষ্ট মহাবিষ্ণু প্রভা বিষ্ণু মহেশ্বর, লোকাকর্তা জগন্নাথ মাহিকর্তা মহয়স, মহারিষি কপিলাচার্য লোকাচারী সুরহারি, আত্মচরিত পালস্য সুর সংসার পালক, একাদিত মহাপ্রিয়া ব্রহ্মা আদি মহেশ্বর, ত্রিভুজস্য চতুর্বাহু শতবাহু সহস্র, পদ্ম পদ্ম বিশালাক্ষস্য পদ্মগর্ভ হর হরি, তথায়ামি সহস্রাণি নমানি তব চ আনাথা, নমানি তব চ আনাথ, নমানি তব চ আনাথা।